অপوزیشن পার্টি তারা উপাধি দিয়েছে একটা হচ্ছে সাদেক মানে কি আরেকটা হচ্ছে আল আমিন বিশ্বস্ত এতটা বিশ্বস্ত যে বিসমিল্লাহ ইসলাম মক্কা থেকে মদিনায় যে দিন হিজরত করতে যাবেন আমানতের জিনিসগুলো উনি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে রেখে গিয়েছিলেন এত এত আমানতের সম্পদের ঘরে ছিল এই ডিপোজিট বুঝিয়ে দিতে আলী আনহুর টানা তিন দিন সময় লেগেছে মক্কাবাসীদের আমানত বুঝিয়ে দিতে সো যার আমানতের দরাইতা নাই তার ঈমান নাই বিশ্বনবী বলেছেন লা ঈমানা লিমান লা আমানাতাল্লাহ যার আমানতের দরাইতা নাই ওর ঈমানই নাই এবং আমানত ধ্বংস হয় এটা কেয়ামতের আলামত ইযা দুয়িআতিল আমানাতু ফানতাজিরিস الساعه যখন আমানত নষ্ট হবে তোমরা কেয়ামতের অপেক্ষা করো এখন বলেন তো আমাদের সমাজে আমানতের কি অবস্থা খুবই খারাপ আল্লাহ আকবার আমানতটা কিন্তু এই যে এই ভাই আমাকে দুই হাজার রেখে বলছে আগামী মাসে এটা আমি নিব একটু রাখেন শুধু এটাই আমানত না আল্লাহ আপনাকে যে পুরো সম্পদ দিয়েছেন এটা আমানত আপনার ব্যবসা প্রতিষ্ঠান এটা আল্লাহর দে আপনার কাছে আমানত আপনার ছেলে আছে মেয়ে আছে স্ত্রী তারা আল্লাহর দে আমানত আপনার কাছে আপনার নেইম আপনার ফেইম আপনার পাওয়ার আপনার নলেজ এগুলো আল্লাহর দে আমানত আপনি দেশের প্রধানমন্ত্রী পুরো দেশটা আপনার কাছে আমানত ঠিক কি না এই আমানতের ব্যাপারে জিজ্ঞেস করা হবে বিশ্বাসীদের বৈশিষ্ট্য তারা আমানতকে হেফাজত করে আমানত রক্ষা করে আমানতের খেয়ানত তারা কশ্চিনকালেও করে না